একদিন মাটির ভিতরে হবে ঘর, ও মন আমার, বান্ধ কেন দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর, ও মন আমার, বান্ধ কেন দালান ঘর, ও মন আমার, বান্ধ কেন দালান ঘর। এত রূপ, এত মায়া, এত ভালোবাসা, এত এত সহায় সম্পত্তি, একদিন কি হবে বলেন? কি হবে? আমরা কি কেউ সঙ্গে নিয়ে যেতে পারবো? এই রূপ কি চিরদিন থাকবে? বা আমরা যে দালান কোঠা বানিয়েছি সত্যি কি আমার? আমি মাঝে মধ্যে ভাবি, ভাগ্যিস আমার দালান কোঠা নেই, আমার টিনের বাড়ি। শুধু শুধু দালান কোঠা বানিয়ে সঙ্গে তো যাবে শুধু কি বলেন তো, কিছুই না। একাই এসেছি খালি হাতে, খালি হাতেই যেতে হবে। আর নমস্কার বন্ধুরা, ইন্ট্রো দিতে ভুলে গেছি। আমি তনুশ্রী, বাংলাদেশ থেকে তনুর রান্নাঘরের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা না একটু কি বলবো, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজ আমি আপনাদের আমার আসল বাড়িটা দেখাবো, যে বাড়িটাই সত্যি আমার। এই বাড়িটা মানে মেয়েদের তো কোনো বাড়ি হয় না, হয় বাবার বাড়ি না হয় বরের বাড়ি। কিন্তু আজ আমি আপনাকে বা আপনাদেরকে আমার বাড়ি দেখাবো। বন্ধুরা, আপনারা আমার বাড়িটা দেখতে চান? আমার বাড়িটা না খুব একটা ভালো না, ছোট্ট, কিন্তু আমার বাড়িটা না সত্যি আমার। এটা আর কেউ বলতে পারবে না এটা আমি তোকে দিয়েছি, এটা আমার বাড়ি বা তোর বাড়ি না, এটা কেউ বলতে পারবে না, এটা একদম আমার বাড়ি। আজ আমি আপনাদেরকে সত্যিই বলছি বন্ধুরা, যেটা আমার বাড়ি সেটাই আপনাদেরকে দেখাবো। দেখতে চান আমার বাড়ি? তাহলে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। বন্ধুরা, আজ আমি চলে এসেছি এমন সুন্দর দৃশ্য দেখাতে বা এমন একটা জায়গার সাথে পরিচয় করিয়ে দিতে হবে, যে মানে পরিচয় করে দিতে এসেছি যে বাড়িটা আসলে সবারই, এই বাড়িটা আপনাদের সবার, ঠিক আছে? আজকে আমি এসেছি আমাদের গ্রামের শ্মশানে, মহাশ্মশান। আমাদের গ্রামের মহাশ্মশান এত সুন্দর পরিবেশ, তো কি বলবো, আমার খুব ভাগ্য জানেন তো, আমি যখন চলে যাব তখন আমাকে এখানেই পোড়ানো হবে। সত্যি বন্ধুরা, আমি খুব ভাগ্যবতী। আর এইটা যে আমার বাড়ি, এটা ভাবলেই না আমার গায়ে প্রত্যেকটা পশম খাড়া দিয়ে ওঠে। ওই যে দেখতে পাচ্ছেন দামি একটা খাট, তশক ছাড়া আমরা শুতে পারি না। আর ওই শক্ত জায়গায় আমাকে শুইয়ে দেবে, আমাকে চান করাবে, আর আমাকে ধুয়ে ওই নদীতে ফেলে দেবে, যে নদীতে এখন পা দিতেও খুব ভয় করে। একদিন আমি নদীর গভীরে ভেসে বেড়াবো, একদিন আমি নদীর তলদেশে ছাই হয়ে একদম মাটির সাথে মিশে যাবো। সেদিন আর আমার নদীতে নামতে একটুও ভয় করবে না। আর এই যে দেখেন আমার আত্মা, তখন এই গাছগুলো বড় বড় হয়ে যাবে। এই বড় কদবেল গাছেও আমি উঠবো, আর দূরে ওই বটগাছ, ওইটাই হয়তো আমি বিশ্রাম নেব, আর না হয়তো ওই আকাশে মিলে যাব। যদি আমার মুক্তি না হয় তখন আমি কোথায় থাকবো? আমার দামি দামি ফার্নিচার তো আর তখন আমার কোনো কাজে লাগবে না। আমি এই সুন্দর সুন্দর গাছের মাথায় উঠে বসে থাকবো। এই সুন্দর মনোরম পরিবেশে আমি মৃত্যুর পরে যে ঘুরতে পারবো, ফিরতে পারবো, এটাই যে আমার জায়গা হবে, এটাই যে আমার সেই দামি বিছানা হবে। এই ডালেই যে আমি বসে বসে বিকাল দেখব, সূর্য ওঠা দেখব, সূর্য ডোবা দেখব, নদী দেখব, নালা দেখব, এটা ভাবতেই আমার সত্যি কি যে ভালো লাগছে। রান্নাঘরের জন্য কত কষ্ট, কত রকমের কিচেন আইটেম বাবা। আর ওই যে দেখতে পাচ্ছেন, ওইটা আপনাকে রান্না হবে, এখানে আপনাকেই কিচেন হবে। আর এই যে মন্দির, বেলা শেষে উড়ে উড়ে এসে এখানে একটু ভগবানের কাছে বসবো, বসে এই সুন্দর মন্দিরটাতেই একটু রাতের বেলা আশ্রয় নেব। কি সুন্দর না বন্ধুরা, আমার বাড়ি, আপনাদেরও তো বাড়ি, তাই না? এটা সবার বাড়ি, তাই না বন্ধুরা? আর আমি সত্যি বলছি, এটা আমার বাড়ি। এই বাড়িটা কেউ বলতে পারবে না আমার বাবা বানিয়ে দিয়েছে, আমার বর বানিয়েছে। এই বাড়িটা না আমি একদম ওপর থেকে পেয়ে গেছি, ঠিক আছে, এটা আমার নিয়তি। তো সত্যি বন্ধুরা, এইগুলো যখন ভাবি, এখানে যখন আসি, তখন আমার মনটাই ভরে ওঠে নানান রকম সব গানে। ওই একটা গান ছিল না, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। সত্যি বন্ধুরা, আমি বুঝি না কিভাবে কিভাবে আসে যায়।
আসে, আসার 9 মাস আগেও না মানুষ জেনে যায়, কিন্তু যাওয়ার 9 সেকেন্ড আগেও মানুষ জানতে পারে না যে সে চলে যাবে। এই যে আমরা এত কষ্ট করে সব কিছু সাজাচ্ছি বা এত কষ্ট করে সব কিছু আমার আমার করে গুছিয়ে রাখছি, একদিন ডাক আসবে যখন সব ফেলে দিয়ে এখানেই পুড়ে ছাই হয়ে যেতে হবে। এটাই নিয়তি। ভালো থাকবেন সবাই।